ঢাকাগামী গোবিন্দগঞ্জের যাত্রীদের জন্য এটা খুশির সংবাদ। তাদের জন্য অস্থায়ী কোচ কাউন্টার করা হয়েছে। বিশ্ব রোডের চার মাথায় যে বিশ্ব রোডের সম্প্রসারিত হচ্ছে ফ্লাইওভার হবে, সেই জায়গায় এই অস্থায়ী কোচ কাউন্টার করা হয়েছে। আমি Gobi Khobor একটা লাইভে এর আগে বলেছিলাম যে এখানে ঈদের পরে ঢাকাগামী যাত্রীদের জন্য অস্থায়ী কোচ কাউন্টার করা হবে এবং ঢাকারগামী যে যাত্রীরা থাকবে তারা এখানে বসবে, তারা এখানে এখান থেকে যাবে। এটা করা হয়েছে। আপনারা দেখছেন এখানে অনেক যাত্রী আছে, টিকিট বিক্রি হচ্ছে এবং গাড়ি রয়েছে। এই গাড়িগুলো এই জায়গা থেকে স্ট্যান্ড করা আছে এবং এরা সময় শেষে, একটা সময় শেষে এখান থেকে ছাড়বে। প্রচুর জায়গা রয়েছে আমাদের এই, আপনারা দেখছেন অনেক বড় জায়গা জায়গা জুড়ে এটা করা হয়েছে, অনেক বড় জায়গা জুড়ে। এই যে ফ্লাইওভারের যে নিচের এই অংশটুকু যেখানে হচ্ছে ফ্লাইওভারটা হবে, আসলে তার যে ফাঁকা জায়গাটা, আসলে আগের সড়কটা, আগের মূল সড়কটাই এখন হচ্ছে অস্থায়ী কোচ কাউন্টারের জন্য রাখা হয়েছে। আপনারা দেখছেন কাউন্টারের জন্য জায়গা করা হয়েছে এই জায়গাটা, সামিয়ানা টানানো হয়েছে এই জায়গায়, প্যান্ডেল করা হয়েছে, সামিয়ানা দিয়ে প্যান্ডেল করা হয়েছে। সবাই এখানে যে মূলত gobindaganj থেকে যারা ঢাকাগামী যাত্রী আছে তারা এখানে ভিড় হয় দুপুর পর্যন্ত, সকাল থেকে সকাল দশটা থেকে একটা দেড়টা পর্যন্ত এবং বিকেল থেকে রাত দশটা পর্যন্ত মূলত এখানে যাত্রীদের ভিড় থাকে। এটা ঠিক চার মাথাতেই করা হয়েছে। চার বাঘাট দিনাজপুর সড়কের সাথে মহিমাগঞ্জ সড়ক, এই জায়গায় যে সংযুক্ত সড়কটা করা হয়েছে তার থেকে উত্তর অংশের দিকেই এই কোচ কাউন্টারটা করা হয়েছে ঢাকাগামী যাত্রীদের জন্য অস্থায়ী কোচ কাউন্টার। আপনারা দেখছেন অস্থায়ী কোচ কাউন্টারের জায়গাটা দেখছেন আপনারা।
যাত্রী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নির্দিষ্ট
তো গাড়ি আছে, গাড়ি এই গাড়িগুলো ছাড়বে নির্দিষ্ট সময় পর পর
আপনারা আনতান ঘোরাফেরা না করে নির্দিষ্ট কাউন্টারে যেয়ে বসেন।
এবং উঠে চলে যাবে। আপনাদের Gobi Khobor ভিজিটরদের আমি দেখাচ্ছি এই জায়গায় জিনিসটা।
যখন আপনাদের গন্তব্য গাড়ি আসবে তখন কাউন্টার থেকে আপনাদেরকে গাড়িতে উঠিয়ে দেওয়া হবে।
তো আপনারা দেখছেন যে আগে বলেছিলাম আপনাদের রাস্তায় দাঁড়িয়ে যাত্রী উঠালে, যাত্রী নামার ওঠানামা করলে এখন জ্যাম হবে, যাতে জ্যামটা না হয় সেজন্য এই ব্যবস্থাটা করা।
আপনারা দয়া করে কাউন্টারে গিয়ে বসুন, তবে আনতান ঘোরাফেরা করবেন না।
তো সেই জন্যই এই ব্যবস্থাটা করা। কোচ কাউন্টারগুলো এই ফাঁকা জায়গাটাতে, চার মাথার এই ফাঁকা জায়গায় আগের মূল সড়কে, আগের এই মূল সড়কে করা হয়েছে যাতে এটা করা হয়। আসলে তুমি গাড়ির সাথে আছে দোকান আছে? তো আপনারা আপনারা দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি। আমি কোচ কাউন্টারে কারোর সাথে কথা বলে দিচ্ছি আপনাদের, সে আপনাদের জানাবে যে কিভাবে গাড়িগুলো যাবে, গাড়িগুলো যাচ্ছে। তো আমি এখানে কথা বলার চেষ্টা করছি। প্রথমে একটা যে কাউন্টারটা বসছে সেই কাউন্টারে কথা বলার চেষ্টা করছি।
আধা ঘন্টা পর পর আমাদের গাড়ি মহাখালী, সায়দাবাদ, গাবতলী, চান্দরা পল্লী বিদ্যুৎ নিয়মিত চলাচল করতেছে, কোনো সমস্যা নাই। যাত্রী আসতেছে, টিকিট দিচ্ছি, সুন্দরভাবে উঠে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে।
একের পর এক। একের পর
কয়টা থেকে কয়টা, কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকবে?
গাড়ি সকাল আটটার থেকে শুরু হয়েছে, আজকের বারোটা পর্যন্ত চলবে, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত চলবে গাড়ি আমাদের।
এই সেবাটা কয়দিন পর্যন্ত চালু থাকবে?
এটা সাত দিন থাকবে, আল্লাহ রহমত, কোনো সমস্যা নাই।
সাত দিন।
জি, আজকে সাত দিন। আমাদের সামনে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আনসার ব্যাটালিয়ন আছে, আমাদের শ্রমিক আমরা আছি, কোনো সমস্যা নাই, সুন্দর পরিবেশ আমাদের এখানে।